আর ওই সমুদ্রের পানিতে ফেলে দিয়েছে সমুদ্র পানিতে যখন ফেলে দিয়েছে সমুদ্র পানির কোন ঠাও কোল নাই একবার ডুবতে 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 পানির তলায় চলে গেছে পানির তলায় যেতে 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 বাবা যেন ওই পানির তলাতে একজন আল্লাহর পয়গম্বর আছে যার নাম হচ্ছে খিজির আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর

আর ইব্রাহিম খোদাদাবাদুমুদ খোদা জিন্দাবাদ আমার সহ্য করা তাকে বলো ওরা আপনার লম্বা রাস্তা হয়ে যাচ্ছে স্লোগান দিতে দিতে আর আপনার শর্টকাট রাস্তা একটা দেখিয়ে দাও যেন শর্টকাট রাস্তা দিয়ে সে যেন চলে যায় মুসলমান আল্লাহর পাইগাম্বার খিজির আলী ইসালাম বলতেছেন আল্লাহর পাইগাম্বার ইব্রাহিম খুলুল্লাহ আর খাওয়া যাবে না আর খাওয়া যাবে না বলে জান্নাতি খাবার পেয়েছি কেন খাবো না একটু একটু খেতে দেন আর একটু খেতে দেন বলে না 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 আবার যদি কোনোদিন সুযোগ হয় তো খেয়ে যাবে বুক বেরাদার এই ইব্রাহিম খুলুল্লাহকে অবরে তুলে দেয়া হলো আল্লাহর পাইগাম্বার ইব্রাহিম খুলুল্লাহ এবার কি করলো বাবা উপরে ওঠার পরে শর্টকাটে একটা রাস্তা দিয়ে জানো তিনার চাচা আজনের বাড়িতে পৌঁছে গেল তার নাম ছিল আজর সে মূর্তি তৈরি করতো মূর্তি তৈরি করতো অনেকে বলে আজর ছিল তার বাপ না না আজর তার বাপ ছিল না কিতাবের মধ্যে নিকা ইব্রাহিম খোল্লার আব্বার নাম ছিল তার ইব্রাহিম খলিলুল্লাহর আব্বার নাম ছিল তারুক আর আজও তার চাচার নাম মূর্তি পূজা তৈরি করত ও মুসলমান তারা যখন স্লোগান দিতে দিতে যাচ্ছে বলছে ইব্রাহিম খোদা মুর্দাবাদ আর নমরুদ খোদা জিন্দাবাদ এই স্লোগান দিতে দিতে তারা যখন যাচ্ছে এ আপনার আজর ডেকে বলে তোমরা শোনো শোনো কার স্লোগান দিতেছো বলে ইব্রাহিম তো মারা গেছে ইব্রাহিমের খোদা বাঁচাতে পারেন জরিবুল নাউজুবিল্লাহ আজকে তাকে পানিতে ডুবিয়ে দিয়েছি বলে শোনো তোমরা মনে হয় আজকে দু তিন গ্লাস বেশি খেয়েছো অন্যদিন যা খাও আজকে দু চার গ্লাস বেশি খেয়েছো বলে কেন বলে ইব্রাহিম খুল্লা তো আমার বাড়িতে দেওয়ালে হিলা নেঁদে বসে আছে

হ্যাঁ খবর ভালো তোমাকে যদি ডুবিয়ে দিয়েছিলাম বলে আরেকটা ডুবিয়ে দিয়েছো বাকি খাবারটা খেয়ে আসি সুহান সুবহানাল্লাহ বাকি খাবারটা খেয়ে আসি

শুকনো লোকড়ি জমা করেছিল চল্লিশ দিন ধরে তার লোকড়ি কে জোগাড় করেছিল চল্লিশ দিন ধরে লোকড়ি পালা দেয়া হলো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে এবার যেন ওই অগ্নি কুণ্ডে ফেলবে বেরাদার তাই যেন আপনার আগুন প্রজ্বলিত করা হলো আগুন জ্বালিয়ে দেয়া হলো আগুন জ্বালিয়ে দেওয়ার পরে বাবা ইব্রাহিম খলিলুল্লাহ ওই আগুনের মধ্যে যখন ফেলা হলো বেরাদার তার মা জননী ছিল বলা হারে আমার বেটাকে যখন ফেললো আমিও দুনিয়াতে থাকি থাকবো না আমিও আগুনে ঝাঁপ দিয়ে দিব মুআজ্জাজ মুকাররাম ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের মধ্যে আরাম আয়েশে আছে আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলা আগুন কি এই আগুন শোনো কুলনা ইয়া নারুকুনি বারদাউ ওয়া আলা ইব্রাহিম হে বাদায়ক হয়ে যাও ফুলের বাগিচা হয়ে যাও বসু ও সুবহানাল্লাহ আগুন কান্না হয়ে গেল বাবা তিলার মা জনুন আগুনে ঝাপ দিয়েছিল তো বাবা জানো আপনার তিলার মা জনুন একটা অসম্পূর্ণ পড়তো পড়লো না ভাই একদিন নয় দুদিন নয় ওই আগুন 40 দিন ধরে আগুন জ্বলল 40 দিন পর যখন ছাই হয়ে গেল ভাই এরা মরছে ইব্রাহিম খলুল্লাহ বেগুণ সিদ্ধ হয়ে গেছে বাবা জীবন 40 দিন পর ছাইগুলো যখন সর আছে দেখতেছে ও কি ব্যাপার চল্লিশ ধরে চল্লিশ দিন ধরে আগুন চললো তো পুরো হচ্ছে শোনো তোমরা যদি পারো তো আর একবার আগুনে ফেলো একটু আরাম একটু রেস্ট করি